কায়েস সাহেব আমাকে সারপ্রাইজ দিতে পছন্দ করেন, তো কালকে উনি আমাকে একটা বিগ সারপ্রাইজ দিয়েছেন। সেই সারপ্রাইজটা হচ্ছে বেল। আমি আমার বাপের জন্মেও এত বড় বেল কখনো দেখি নাই, এবং আমার মনে হয় আপনাদের মধ্যে অনেকেই এই বেল দেখেননি। এই বেলের বৈশিষ্ট্য হলো এই বেলটি নাম নাকি বেলি বেল, এখানে কোনো রকম বিচি হবে না, আর অনেক সুন্দর গন্ধও বের হচ্ছে। এটা নাকি গাছ পাকা বেল এবং তার নমুনা নাকি এইটা। আমি জানি না এটা কতদূর সত্যি, ইতং বিতং বুঝায় এটা দোকানদার কায়েস সাহেবকে বারোশো টাকায় গুছিয়ে দিয়েছে। তো দেখি আমরা বেলটা কেমন, আমরা বেলটা ভাঙি। হ্যাঁ, বেল ভাঙতেই ভয় লাগছে, আমি জানি না আমি এটা ভাঙতে পারবো কিনা। হ্যাঁ, আমার মনে হয় আশেপাশে মানুষ দৌড়ায় আসবে। যাই হোক, সফলভাবে বেলটা ভাঙতে পেরেছি। হুম, খেয়ে দেখি কেমন। আমার কাছে আহামরি তেমন কিছু মনে হচ্ছে না, তবে প্রতিবেশীদের এই বেলটা দেয়া যাবে। এই বেলটা সব আসলে কিন্তু এখানে কোনো বিচি নাই, বিচি নেই, মজাই আছে, খারাপ না। আমি বেলের শরবত দুধ দিয়ে বানাই, ভালো। এটা একটা বিশাল বড় বেল, তো এখনই আমি ভেঙে এটা আমার পাশের বাসায় পাঠাবো। পাশের বাসায় সুবর্ণা ও কোনো কিছু খাবার রানলেই আমার কাছে নিয়ে আসে, এবং আমার পাশে পাশে ভাবি এত ভালো যে সব কিছু আমার সাথে শেয়ার করে খায়। আজকে আমি এই এই বেল ওনার সাথে শেয়ার করে খাবো। বেলটা অতিরিক্ত পাকা, এখন আমি জানি না, আমার মনে হয় যে আমার চেয়ে ভালো উনি এটা প্রিপেয়ার করতে পারবে। আমি এটাকে দুধ দিয়ে শরবত বানিয়ে খাবো অর্ধেকটা, আবার একটু ভাঙ ভাঙি। মা, ওরে বাবা, এইরকম মানুষ জিনিস আনে এত বড়,
আসো।
আহ এত বড় বেল কেউ আনে? কেমনে এই বেল প্রিপারেশন নেওয়া যায়? এতটুকু তুমি দিয়ে আসো তো ইসের বাসায়, সুবর্ণাদের বাসায়।